রাজ্য সরকার আবারও দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম 2 নম্বর বড়োর অন্তর্গত সমস্ত ওয়ার্ডের কাজ এই দুয়ারে সরকারি ক্যাম্পে করা হচ্ছে। এই ক্যাম্পের কাজ ঠিকমতো হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে এই ক্যাম্পে আচমকাই ভিজিট করেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। এদিন তিনি গোটা ক্যাম্পটি ঘুরে দেখেন।
মানে প্রথম দিকে যেভাবে মানুষের ঢল নামতো, মানে যে মানুষ যে স্যাটিসফাইড, প্রচুর কম গ্রাহকরা তারা সব কটার জায়গাতে তারা আসছেন। বিশেষ বিশেষ কয়েকটা জায়গাতে প্রচুর মানুষ আসছে, যেমন বার্ধক্য ভাতার একটা বড় লাইন হচ্ছে, আপনার লক্ষ্মীর ভান্ডার, যেগুলো খুব পপুলার, মাননীয় মুখ্যমন্ত্রীর পপুলার প্রকল্প যেগুলো।
বুম নামা একটু আমি।
আমি যেটা জানতে চাইলাম বিশেষ করে এই আমাদের যে বাচ্চাদের পড়াশোনার যে স্কলারশিপের বিষয়টা, ওটা ভালো করে শুনলাম। যারা এখানে বসেছেন, আমি বিষয়টা নিয়ে কথা বলবো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, যে জমা হওয়ার পরে কতদিনের মধ্যে বাচ্চারা পাচ্ছেন পড়াশোনার জন্য, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এত তৎপরতার সঙ্গে এই প্রকল্পটাকে বাস্তবায়িত করার জন্য তিনি কাজ করছেন। যে বার্ধক্য ভাতা হোক বা ইলেকট্রিকের প্রবলেম হোক, টোটালটাই কিন্তু তারা অনলাইনেই জানতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেই তাদের কিন্তু এই প্রকল্পের অন্তর্ভুক্ত হবে।
ওইখানে ওইখানেই।
আপনাদের কি সমস্যা? পাননি? আগে পাননি?